হ্যালো বন্ধুরা, তো আগের দিনের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো তোমরা যে মা আমার জন্য খাবার পাঠালো। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে মা আমাকে সেদিনকার কি কি খাবার দিয়েছিল। তো চলো তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ মা দিয়েছিল দু বাটি মাটন, একটা ছিল আমার জন্য আর একটা ছিল শুভর জন্য, কারণ স্যাটারডে ছিল তো শুভ স্যাটারডে করে পুরো ভেজ খায়, নন ভেজ কিছু খায় না, তার জন্য ও খায়নি। আর দিয়েছিল পোলাও, বাট রান্নাটা করেছিল হচ্ছে পায়েল, মানে মাই ভাই বউ, সরি আমার ভাই বউ বলছি, মাই ভাই বউ। তো যাই হোক, এখন আমি খাবো। আর পায়েলের হাতের পোলাও is best. আমার তো মানে এরকম পোলাও আমি কারোর হাতে খাইনি কখনো, আমার এতটাই ভালো লাগে, অনেক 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 ভালো লাগে। আর খাবারগুলো দেখেও এখনও লিটারেলি আমার মুখ দিয়ে জল চলে আসছে। তো যাই হোক, চলো ডিনারটা করে নিই, আর তারপরে ব্লগটা করব না, ব্লগটা আবার কালকে করব। জাস্ট তোমাদের সঙ্গে ডিনারটা শেয়ার করার ছিল, তার জন্য এখন ক্যামেরাটা অন করলাম। আর এত সুন্দর সুন্দর খাবার দেখে কি নিজেকে কন্ট্রোল করা যায় বলো? আমার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। দেখো আমি নিতে গিয়ে মশ ঝোলটা প্রথমেই তেলটা এলো, কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আর পছন্দের সব পিসগুলোও ছিল। তো চলো, প্রচণ্ড জোর খিদেও পেয়ে গেছে। আর দেখবে এইসব খাবার দেখলে খিদেও পেয়ে যায়। তো আমি খেয়ে নিই, আর ভিডিওর ইন্ট্রো দেওয়া হয়নি, ইন্ট্রোটা দিয়ে নিই।
শুভ সন্ধ্যা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। আজকে হচ্ছে রবিবারের সন্ধ্যা। তো আমি, বর আর মামু তিনজন মিলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি জানি না, চলো সঙ্গে থাকো, যেখানে যাচ্ছি দেখতে পাবে। আর দেখো আমি দাঁড়াও, আমার তোমাদের ড্রেসটা আমার দেখাচ্ছি, চুলটা কি করেছি সেটাও দেখাচ্ছি, একটু দাঁড়াও, আমার বর রেডি হয়নি, তারপরে বলছি ব্যাক ক্যামেরাটা অন করে দেখতে দেখাতে, আর বরকেও দেখাচ্ছি, দাঁড়াও রেডি হয়নি তারপর।
আমি নর্মাল একটা কুর্তি পরেছি আর শুধু তোমার হচ্ছে চুলটাকে কার্ল করেছি। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর ভাবলাম একটুখানি কায়দা করে তোমাদেরকে দেখাই, বাট এমন দিকটা দেখালাম যেখানে আমাকে দেখাই যাচ্ছে না ক্লিয়ারলি, অস্পষ্ট আসছে, বাট তাও চুলটা মনে
দাঁড়াও এদিকে এসে দাঁড়াও, এই হচ্ছে বর, এদিকে দাঁড়াও, আসো। আর এই হচ্ছে মামু যে হাসতে ব্যস্ত। তো এখন আমরা বেরোচ্ছি, চলো চলো। তো চলো এখন আমরা বেরোই। টাটা মাধু, কোথায় যাবো? ঠিক আছে, অনেকদিন পর না, কদিন আগেও আমরা গেছিলাম ক্যাফেতে, চার তিনজনে, সেদিন আমার শাশুড়িমাও ছিল, চারজনে গেছিলাম। কোথায় গেল সে? ওকে না গুটিয়ে দিয়ে দিয়ে আনলা, আর আসবে না।
এই যে আমার বরের গাড়ি, এটা কোথায় কে জানে।
এ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে এই না বৃষ্টি চলে আসে, এই না বৃষ্টি চলে আসে, কিন্তু এখনও বৃষ্টি আসেনি। মানে গায়ে এক ফোঁটা করে জল পড়ছে, কিন্তু আমি শুভকে বুঝতে দিচ্ছি না, চুপ করে আছি। কারণ ও বলছিল আজকে নাকি বৃষ্টি হবে। আর এখন মামু গেছে পেট্রোল পাম্পে, আমরা বাইরে ওয়েট করছি, মামু এলে আমরা আবার স্টার্ট করব। আমরা যাচ্ছি হচ্ছে চন্দননগর, মেবি মনে তোমাদের বলেছি। তো যাই হোক, ওখানে যাব, গিয়ে দেখা যাক কি করি। কিছু খাওয়া দাওয়া তো অবশ্যই করব, আর কি করি দেখা যাক, যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমি এখন রাস্তার মজা নিচ্ছি, সঙ্গে তোমরাও একটু রাস্তাটার মজা নিয়ে নাও। আমরা তো লঞ্চ ঘাটে চলে এসেছি, আর টিকিট কাটাও হয়ে গেছে। তো চলো এবারে লঞ্চটা বলছে ছেড়েও দেবে। এখানে আমরা যেই এসছি তখন বলছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, লঞ্চটা ছেড়ে দেবে। তো আমরা দৌড় লাগিয়েছি। তো চলো লঞ্চে উঠে যাই, তারপরে আবার কথা বলছি।
আমার ভয় লাগছে, ফোন পড়ে গেলাম। না বল এবার কোথায় যাচ্ছি?
চন্দননগর যাচ্ছি। আর কোথায় যাবো?
কি করবো?
এই আড্ডা দিতে আর খাওয়া দাওয়া করতে, আর যাই না।
প্রথমে প্রথমে যাওয়ার কথা ছিল এক জায়গায়, এখন যাচ্ছি হচ্ছে চন্দননগর। আমাদের প্ল্যান চেঞ্জ হতেই থাকে। আর মামুকে দেখো, এখন এলে আর ওই লোক যেটার জন্য এখানে আসে ওটা হবে না, এর জন্য এখানে আসছিলাম, এখন এলে হবে না, তাড়াতাড়ি আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিনে আমি তো ওইখানে বলেছিলাম দিনে দিনে। পেছনের মেয়েটা অনেকটা তিন্নির মতো দেখতে না? দেখো এই ফর্সা করে মেয়েটা, এই যে এই দিকে কি ধাক্কা মারছে, আবার একটা ধাক্কা মারবে।
কেন? তার আগে তো লোকে চলে যাচ্ছে। পাটা দেখাবো, পাটাই দেখাবো।
দেখো
দেখো
দেখে আসো মামা আছে
টিকিট তো মামুর কাছে আছে।
যেটার জন্য এসেছি সেটা হয়নি।
বাবু টিকিট দুই তিন টিকিট।
নে ওয়েদার কি সুন্দর। এরকম দাঁড়াবো স্ট্যাচুর কাছে, তুমি একটা ফটো তুলে দিও। তো এখন আমি হাঁটছি, জানি না কি খাবো কি করবো, শুধু হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। এখন তো চলো হেঁটেই যাই হেঁটেই যাই হেঁটেই যাই।
এখানে না, ওই ওইদিকে একটা জায়গা আছে, ওইখানটা তুমি পোস্টের ওখানে দাঁড়িয়ে পাবে।
তো চলো যেখানে পোস্টের ওখানে দাঁড়িয়ে পাবো।
Chandannagar sub divisional
প্রসেশন চলছে,
কেন দেখো, খুলে দেখো ঠিক আছে। হ্যাঁ
তো দেখো এখন আমার বর ফটো তুলছে পোজ দিয়ে, আর আমি ফটোটা সাইডে দিয়ে দিচ্ছি। অবশ্যই বলো কেমন লাগছে ওকে।
পুরো অচিন পাখি লুক। পেট তো হয়তো গেলে ফটো ফটো তোলা। এবার খিদে পেয়ে গেছে, খাবো কিছু।
অনেক দিন পরে আমি আর শুভ এইভাবে বেরোলাম, সত্যি আজকে অনেক ভালো লাগছে। অনেক দিন পরে আমরা দুজনে বেরোলাম, তো এরকম মাঝে মাঝে বেরোলে মন্দ হয় না বলো। আর জানো যেতে যেতে শুভ বলছে ওই দেখো মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী, মানে ইনি হচ্ছেন ভাইরাল সেই দাদা পিনাকিদা, যিনি হচ্ছেন discodancerghotigaramatChandannagar
flash জ্বালো,
আমি তো ওয়েট করে দেবো।
বলে ফেমাস।
অন্ধকার আসছে কেন?
এমা,
Terrible, terrible, terrible.
ভালো করে করো তুমি না।
দাদা মামু করছে, মামু তো নিয়ে নিও। হ্যাঁ মামু তো করছে পুরোটা, মামু তো পুরোটা করছে।
তো মামার কষ্ট আছে
হ্যাঁ মামু তো নিয়ে নেবে।
না বল। আমাদের তিনটে
দাদা আমাদের তিনটে।
কটা হবে আর? আচ্ছা আচ্ছা, অনলাইন হবে তো? হ্যাঁ, না, ঝাল টাল দেবো আপনার?
তোমাকে ফোন করে বলো তোমার।
এখন না হবে। হুম, লে
হ্যাঁ আমাদের এগুলো না একদম ঝাল দেবে না। হ্যাঁ
আমি পরে দেখাচ্ছি আর
একদম একদম।
লম্বা করে ক্লিক করলে আসছে না ব্যাপারটা ভালো, পুরোটা নিও। ডান। নিয়ে নিয়েছো টাকা?
এই যে
আমরা এসেছিলাম হচ্ছে ভাইরাল পিনাকিদার কাছে। কি জানি এটা কি বিক্রি করে দাদা?
দশ টাকা। আচ্ছা বাবু দশ টাকা দিয়ে দাও তো।
ও চন্দননগরের ফেমাস ভাইরাল পিনাকিদার কাছ থেকে এটা কি ঘটি গরম, ঘটি গরম দিলাম ওকে।
গিফট করবে আমাদেরকে। ঘটি গরম। দাদার বাড়ি কৃষ্ণনগর। না না, ওনার বাড়ি নবদ্বীপ।
দাদার বাড়ি হচ্ছে কি?
নবদ্বীপ, নবদ্বীপ। লাস্ট টাইম ধরে যান, লাস্ট টাইমে যান তো?
তো যারা চন্দননগরে আসবে তারা দাদার কাছে অবশ্যই এসো, দাদা খুব ভাইরাল।
না না, কৃষ্ণনগরে যান। মানে আপনি এখান থেকে যান হচ্ছে চন্দননগর।
হ্যাঁ, চন্দননগর।
না, এখানে পুরো দেখো আলো। চলো, হ্যাঁ
হুম
কেমন লাগলো বলো? কুড়ি টাকা করে ঘটি গরম খেয়ে কেমন মজা পাচ্ছ বলো?
হুম
কেমন মজা, টেস্টি? দাদা যেমন ভাইরাল, দাদা ঘটি গরম কি ভাইরাল?
ঘটি গরম ভাইরাল, কিন্তু ফুল এন্টারটেনমেন্ট।
খেয়েছো?
খাইনি এখনো, খেয়ে দেখবো।
হ্যাঁ বলো কেমন?
সব থেকে ভালো হচ্ছে ওনার ব্যবহারটা।
হ্যাঁ, ভাইরাল হয়ে গেলে লোকের এত ভালো ব্যবহার থাকে না।
হুম, উনি খুব উনি খুব পোলাইটলি কথা বললেন আর সবসময় হাসি মুখ, যেটা আমার জন্য খুব ভালো।
তোমার?
সত্যি ওনার ব্যবহার খুবই ভালো।
চলো ফাইনালি পিনাকিদার ভাইরাল,
মার খেয়ে গেছে, আমি হচ্ছে ঝুনঝুনি বাজিয়ে যাচ্ছে।
পিনাকিদার ঘটি গরম খেয়ে দেখি কেমন খেতে। নর্মাল যেরকম ঘটি গরম হয় ওরকমই, শুধু দাদার ব্যবহার ভালো, দাদা ভাইরাল, তাই এখানে।
হুম, হ্যাঁ, আর কি ফেমাস।
তাই তো, দাদা ভাইরাল। চলো বন্ধ করো।
তো এবার আমি বলি, আমরা যাচ্ছি এখন Chandannagar চার্চে। আমি কিন্তু চার্চে ফার্স্ট টাইম যাচ্ছি।
বাবু ডান দিকে অরুণ আইসক্রিম, ডান দিকে, এই বাঁ দিকে, সরি ডান দিকে বলছি। বা মোমো সেন্টারে ভালো ভিড় তো।
আমার একদম ঝাল।
কোন দিকে? ওদিকে এটা দিয়ে ঢুকতে হয়?
আমাকে
খাওয়া গেল তোমাদের? হ্যাঁ, ভেতরে ঢোকা বারণ মনে হয়। হুম।
তো এখন আমরা এসেছি হচ্ছে চার্চে।
যাবো ভেতরে?
না না।
তুমি আগে যাও, ভিডিও করছো তো? না আমার আমার এই প্রদীপটা মোমবাতি
হুম।
এখানে বসে সব
হুম হুম পারবে তো, এখানে পারবে। হুম, বস।
আমার ওইটা কাছ থেকেই নিয়ে।
হুম হুম।
Don't touch.
এটা যখন যিশু জন্ম নেয় মায়ের কোলে, দারুণ জায়গা।
ফাইনালি এবার বাড়ি ফেরার পালা। তার আগে কিন্তু অবশ্যই খেতে হবে। আমার প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, ওইটুকু ঘটি গরম খেয়ে আমার একটুও পেট ভরেনি। তো আর একটুখানি দাঁড়াও, সুন্দর সুন্দর জিনিস আছে, ভিডিও করে নিই।
হ্যাঁ, মামু কিছুটা ভাইরাল লিখেছে।
হয়ে গেছে আমাদের ঘোরা টোরা সব কমপ্লিট। এখন কিছু খেতে হবে, খেয়ে দিয়ে যাবো। আর গেছে মোমো আনতে, দেখো ভিড়টা শুধু দেখো। আর বরটাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না এগুলোর মধ্যে। ওই যে আমার ঘেমে পুরো স্নান।
অনেক যুদ্ধের পরে আমার বর ফাইনালি হাতে পেয়ে গেছে মোমো। তো এবার চলো মোমোর উপর আমরা হামলা করে ফেলি। এখন অনেক কিছু খেতে হবে, তো মোমো দিয়ে শুরু করলাম। আর খেয়ে দেখি মোমোটা কেমন।
নাও। হ্যাঁ, ওই জন্যই এত ভিড়।
মনে হচ্ছে দেখে টেস্টি হবে, কারণ মোমোর যে দোকানটা সেটা তো পাহাড়ে একটা একজনের দোকান, তো টেস্টি তো হতেই হবে।
হুম, খারাপ কি? ও বাবু
তো মোমো খাওয়া ডান। এবার নিয়ে নিয়েছি অরুণ আইসক্রিম। আমার অরুণ আইসক্রিমের এই হাতটাই খেতে ভালো লাগে। আর হাতে আইসক্রিম, এদিকে বরের কাছে আবার বায়না করছি আমাকে ফুচকা খাওয়া ফুচকা খাওয়া, বললো আচ্ছা ঠিক আছে। তো আমি হাতটা নিয়েছি, ওরা দুজন আলাদা কিছু একটা নিয়েছে, আমি নাম জানি না। তো যাই হোক চলো খেয়ে নিই।
হ্যালো, এটা
সেই খেতে খেয়ে দেখ।
হুম ভালো।
হ্যাঁ
আমারটাও সেই খেয়ে দেখে দেখো, ওরম করে বুঝবা না কেটে।
বাবা হুম, কিরকম ভাবে বললে আমি একটা আইসক্রিম খাবো। এই যে তুমি যে এখন যদি ইউটিউবটা ঠিক করে করো, মোটা টাকা কামাতে পারবে। মোটা টাকা কামালে আমাদের এরকম সবাইকে নিয়ে খাওয়াতে আসতে পারবে। খাওয়াতে এলে তোমার ভিডিও বা হবে, আমাদের খাওয়াও হবে, তোমার আর্নও হবে, মাছের তেলে মাছ ভাজা হবে, মামু টাকা কামাবে আর আমি শুধু খেয়ে যাবো।
হুম আর পেট বেরাবো, আর বড় পেট করবো। এখন আমরা সবাই খাচ্ছি হচ্ছে অরুণ আইসক্রিম।
জ্যাকিদের আজকে লস হয়ে গেল।
শেষ, ঘোরাও শেষ, এবার ফেরার পালা। আমরা যেখানে যাই আগে খাবারটাই বুঝি, খবর করে আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে আর থাকতে ইচ্ছা করে না।
দাঁড়িয়ে একটু ফটো
খুব মজা হলো।
হ্যাঁ ভিডিও করছে তাই বলছে মামু ওখানে দাঁড়িয়ে কথা বলতে হবে।
ও ঠিক আছে, তো চলো এবার লঞ্চ ধরে ওপারে যাবো। আরেকটা জিনিস খাওয়া বাকি, ফুচকাটা খেলাম, ভালো ছিল না, ওই জন্য আর ভিডিও করা হলো না। আর খাবো হচ্ছে আমাদের কাকিনাড়ার ফেমাস, কাকিনাড়া ভাটপাড়াতে থেকে, কাকিনাড়া থেকে কোনোদিন যেটা খাইনি, ফেমাস ভাটপাড়ার হচ্ছে লস্যি। কাকিনাড়া, কাকিনাড়া বাজারের ফেমাস লস্যি।
হ্যাঁ বাবু দেখেছো ভাই?
হ্যাঁ, তো সেটাই খাবো, খেয়ে দিয়ে নিয়ে বাড়ি যাবো। চলো বাড়ি যাই।
এই যে এক টাকা দেয় না, এই এক টাকা চলবে না এবারে কলকাতায় চলে আমাদের এদিকে।
তো মামুকে দিয়ে দেবে, চালিয়ে দেবে
চলো এই এখনই লোক ভর্তি হয়ে যাবে। ইচ্ছে সব। ও মা তারা দেখা দাও।
জলে।
फिर ये जहाँ लिखा रहेगा वहाँ वो डब्बा में पड़ेगा।
কাছ থেকে দেখ।
আমরা জগদ্দল পৌঁছে গেছি, আর শুভ আর মামু গ্যারেজ থেকে এখানে গাড়িটা রেখে গেছিলো, তো গাড়িটা বার করছে। ওই দেখো শুভ ওখানে হেলমেট পরে নিয়েছে, আর আমি এখানে ওয়েট করছি। এবারে শুধু আমরা লস্যিটা খাবো, খেয়ে সোজা বাড়ি যাব, আর কোনো কিছু নেই ঘোরা টোরা সব। ফাইনালি পেয়ে গেছি সেই ফেমাস লস্যি। যারা নৈহাটিতে থাকুক একবার কাকিনাড়া বাজারে এসে খেয়ে দেখো।
বাড়ি ঢুকলাম, এসে এক কানে খোলা হয়ে গেছে। তারপরে মনে হলো আরে ভিডিওটাই তো করিনি, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, এরপর থেকে আরেকটা ভিডিও শুরু করব। আর রাতের ডিনারটা কি করছি কালকের ব্লগে দেখো। তো চলো, আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো। যদি নতুন চ্যানেলে হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অবশ্যই ভালো ভালো কমেন্টস করো, ভালো মন্দ চাই হোক কমেন্টস করো। তো চলো tata, bye bye, good night.
বাড়ি চলে এসেছি।